আমার বলে কি তুমি কি আমাকে চিনো, আমি কি, আমার চিনা রাখো, আমি আমার কত ক্ষমতা আছে তুমি জানো, আমি তোমার দেখা নিব, তোমার চিনা রাখলাম এতদিন তো তোমার চিনি নাই, তোমার আমি চিনা রাখবো। একটা মেরে যে হ্যারাসমেন্ট করতেছে, একটা মেরে যে এরকম অকথ্য ভাষায় কথা বলতেছে, আমরা যে থ্রেট দিছে, একটা মানুষও কোনো মানে প্রতিকার করে নাই। কিন্তু আমাদের এরকমও থ্রেট দিছে, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আমাদের বাড়িঘর আগুন লাগাই দিবে, আমাদের কোনো অস্তিত্ব রাখবে না।
পিস্তল আমার ঠেকাই টাকার বাইরে গিয়ে নিছে। যদি বিএনপি ক্ষমতায় আসে, ক্ষমতায় আসলে তোদের আর চিহ্নই রাখবো না আমি এই দেশের। আমার নাম বকুল, বকুল বাহিনী আমি।
যখন ব্যবসার উদ্দেশ্যে যাচ্ছিল সকালবেলা 10 সাড়ে 10টার দিকে, তখন বকুল বাহিনীর লোকরা আমার বাবাকে মোতালেব মেম্বারের মার্কেট ওইখানে ঘেরাও করছে। ঘেরাও করে এটা ওনারা মারধর করছে। এগুলো যখন আমরা শুনতে পারি তখন আমরা বাসা থেকে আমি বের হই, আমার মা বের হয়। তখন আমরা যখন যাচ্ছিলাম তখন শুনলাম যে সে নাকি আমাদের জমি আছে ওইখানে আব্বুকে নিয়ে গেছে, নিয়ে যেয়ে দেন মারধর করছে। তারপর আমরা যখন যাই, আমরা রাস্তায় যাইতে যাইতে আমার বাবাকে ওনারা মারধর করে স্বীকারোক্তি নিচ্ছে, স্বীকারোক্তি নিয়ে নিয়ে আসতেছিল। পাশে এদিকে নিয়ে আসা অর্ধেক রাস্তায় আমরা পাইছি, পাওয়ার পরে আমরা আমাদেরকে অনেক গালাগাল, আমরা যখন বলছি যে কেন নিছো, মারামারি মারধর কেন করছো, তখন আমাকে বলে যে আমি কে, আমাকে চিনো, আমি তোমাদের আমাকে চিনো, আমি কি ক্ষমতা আছে? আমি বলছি যে আমি একজন স্টুডেন্ট, আমার সাথে আমার বাবারে কেন নিছো? আমি এখানে আমি যখন বললাম যে হ্যাঁ, আমি আমার বাবারে কেন নিবা তুমি, বলে যে তোমার বাবারে আমি নেই নেই, তোমার বাবা নিচ থেকে গেছে। পরে যখন আমার বলে কি যে তুমি কি আমাকে চিনো, আমি কি, আমার চিনা রাখো, আমি আমার কত ক্ষমতা আছে তুমি জানো, আমি তোমার দেখা নিব, তোমার চিনা রাখলাম এতদিন তো তোমার চিনি নাই, তোমার আমি চিনা রাখবো, তোমার খবর আছে, তোমার আমি কি করি তুমি দেখো শুধু। আমাকে এরকম আমার জীবনে নিরাপত্তা কি? আজকে ওনারা আমার বাবাকে মিথ্যা অত্যাচার করছে, মারধর করছে, তারপরে মিথ্যা স্বীকারোক্তি নেওয়ার পরে আমি যখন তাদের কাছে গেছি তখন তারা আমাকে আরও উল্টা আমার ছেড়ে দেয়। আমি একটা মেয়ে, আমি স্টুডেন্ট, আমি পড়াশোনা করি, যখন আমার বাবাকে সেভ করতে আমি গেলাম তখন সে আমাকে উল্টা আরও শাসায়, আমি আমার হচ্ছে দেখে নিবে, আমার হচ্ছে আরও কাহিনী করবে, আমার আরও হ্যারাসমেন্ট করবে, আর অনেক অখাদ্য ভাষায় গালাগাল করছে আমার। ওপেনলি রাস্তায় অনেকজন ছিল, প্রায় 20-30 জনের মতো মানুষ ছিল, সবার সামনে আমার তিনি থ্রেট দিছে এবং আমার বাবারে বলছে যে এক সপ্তাহের মধ্যে যদি আপনি কিছু না করেন, আমার সামনে এটা বলছে, তাহলে কিন্তু আপনার জীবনের খবর আছে। উনি হচ্ছে বকুল, বকুল উনি আমাকে বলছে, মুকুলও ছিল, কিন্তু মেইনলি আমার সাথে এরকম খারাপ ব্যবহারটা করছে বকুল, বকুল বাহিনী, মানে ওনারা অনেকজন ছিল এবং বকুল সবাই ছিল।
বগুড়া বাইরে সবাই ছিল।
এবং রাস্তায় এতগুলো মানুষ ছিল, একটা মেরে যে হ্যারাসমেন্ট করতেছে, একটা মেরে যে এরকম অকথ্য ভাষায় কথা বলতেছে, আমরা যে থ্রেট দিছে, একটা মানুষও কোনো মানে প্রতিকার করে নাই যে না আজকাল দেশ কেমন জায়গায় দাঁড়াইছে যে একটা মেয়ের রাস্তায় হ্যারাসমেন্ট করতেছে, একটা মেয়ের এরকম থ্রেট দিতেছে, একটা ভার্সিটির পড়া মেরে, সে সেখানে কোনো মানুষ প্রতিবাদই করে না। সেখানে তাহলে সমাজটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে? সে বিএনপির ক্ষমতা নিয়ে আজকে এরকম করতেছে, তাহলে বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে তো আরো কত কিছু আমাদের করবে। ইভেন তো আমাদের এরকমও থ্রেট দিছে, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আমাদের বাড়িঘর আগুন লাগাই দিবে, আমাদের কোনো অস্তিত্ব রাখবে না। বিএনপির কে সে সেটা আমি সঠিক জানি না সে কোন পদে আছে, কিন্তু সে বিএনপির নাম নিয়ে এলাকায় অনেক ক্ষমতা দেখায়, এলাকার নাম নিয়ে মানুষের ডিস্টার্ব করে, টাকা চাঁদাবাজি করে, এরকম অনেক নাম করে, ইভেন আমার থ্রেটও দেয়। আমি যে এরকম বা রাস্তায় আসা যাওয়া করবো, আমাদের তো সেম এলাকা, তা আমাদের নিরাপত্তাটা কি? আমি যদি রাস্তায় বের হই, আজকে আমার কিছু একটা হইলো, উনি না করলো, উনি লোক দিয়ে করাইলো, আমার নিরাপত্তা কি? আমি এটাই জাস্ট বিচার চাই। আমার বাবার সাথে যা হয়েছে এটার বিচার চাই। আমাকে যে থ্রেট দিচ্ছে, আজকে আমার একটা কিছু হয়ে গেলে হ্যারাসমেন্টের এটার বিচার কে করবে? কোনো প্রশাসন তো এটার কোনো বিচার করে না। প্রশাসন যদি থাকতো, এতগুলো মানুষ ছিল, কোনো পুলিশ আসলো না, আমাদের এলাকার পাশেই হচ্ছে থানা, কোনো পুলিশ আসলো না, কিছু আসলো না, এত লোক জমা হইলো, কেউ কোনো বিচার করতেছে না। এটার বিচার চাই যে আমাদের জীবনের নিরাপত্তা চাই।
বাড়ির থেকে যখন বাহির হইয়া এই ব্যবসা প্রতিষ্ঠান যাইতেছিলাম, তখন ফয়দাবাদ এলাকায় মেম্বারের অফিসের কাছে যাওয়ার পরে বকুল এবং মুকুল, টুটুল, আফজাল, ওরা চার ভাই, এর সাথে আরও 10-12 জন মিলা, হ্যাঁ, আমাকে ওনা আটকায় যে তরে অনেক মা তরে এই ধইরা নিয়ে আমারে ঘরের ভিতরে ঢুকায়, ঢুকে নিয়ে ওখানে আমারে বিভিন্ন রকমের যে চর ঘুষি যতটুক মারার ততটুক মারে। মারার পরে এই বুকে দেয়, ইয়ে দেয়, পেটে দেয়, বিভিন্ন জায়গায় ঘুষি মারতে মারতে আমাকে অপকি করে যখন হাত পা ভাঙে লাগার ব্যবস্থা করে, তখন কয় তুই একটু বাহিরে আয়। তখন বাহিরে গেলাম। বাহিরে যাওয়ার পরে গিয়ে আমাকে এক চিপার মধ্যে লয়ে গেছে, কইছে তোর সাথে কি আছে? আমি কইছি যে আমার সাথে এমন কিছু নাই তো। আমারটা কয়, পরে আমার চেক করছে, চেক করে দেখে কি আমার এই পিস্তল ঠেকাইছে, নিয়ে আমার পিস্তল বার করে তো আমার দেখাইছে যে কি তুই কি বাঁচতে চাস, যদি বাঁচতে চাস তাহলে বার কর। তখন বার করে আমার যে 2 লাখ টাকা আমার করছে ছিল, এই 2 লাখ টাকা তারা নিয়ে গেছে। নিয়ে গিয়ে আরও কইছে আরও 10 লক্ষ টাকা দিবি যদি বাঁচতে চাস। তখন আমি কইছি আমারটা আমার কাছে দেওয়ার মতো আর কোনো তৌফিক নাই। হ্যাঁ, তখন আবার লয়ে গেছে ঘরের মধ্যে, ঘরের ভিতরে লয়ে গিয়ে গেছে টাকা দিবি না? কই না। হ্যাঁ, আমি কইছি করতে টাকা দেবো। তখন কইল আর বাদ পাবান ওই লগের যেগুলো গেছিলো হেরা গেছে ধরে ধরে রিক্সাত বইরা আমার নিয়ে আইছে। আমার এখানে একটা জমি আছে, এই জমির মধ্যে আইনা আমাকে এখন পিস্তল দিয়ে, তুই তো জানাস আমারটা কি আছে, যদি আমি যা বলি তা বলবি। কি বলবো? কইছে বলবি যে এই জমি আমগো দিয়ে দিলাম, আমার এখন কেস মামলা আছে সব উঠাই দিবি এক সপ্তাহের মধ্যে, যদি না উঠাস, জমি না দেস, তাইলে তোর পরিবার সব সব ধ্বংস করে দেবো, তোর ধ্বংস করে দেবো। ওরা বিএনপি রাজনীতির সাথে তারা জড়িত, এই পরিচয় দেয়া যে আরও বিএনপি ক্ষমতা আছে তোকে অস্তিত্ব রাখতো না, তোর বিটার মাটিও রাখবো না, এরকম কথা বলছে। আর বলছে যদি কোনো প্রশাসনকে জানাস, আর্মিদের জানাস, থানায় জানাস, তাইলে তোরা যখন তখন শেষ করে হলাম, তোর তো কোনো বংশাবলীর কোনো নাম রাখবো না। আমি আমি এই দেশ, এই বাংলাদেশ সরকারের নিয়োজিত যারা আর্মিতে আছে, র্যাব বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, বিজিবি আছে, আমি সবার কাছে আবেদন আমাদের এই বিপদ থেকে রক্ষা করার জন্য, আমাদের পরিবারকে রক্ষা করার জন্য, আমার আর এই লোকটা আর এই রক্ষা করার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য। আমাকে আজকে যে মারধর করছে, আর যা তার কাছে অস্ত্র আছে, পিস্তল আছে, 100% তার কাছে পিস্তল আছে। পিস্তল আমার ঠেকাই টাকার বাইরে গিয়ে নিছে। আমার ঘরের ভিতর টাকা ঘরে খালি মারধর করছে, ভিতর কেটে এখানে পিস্তল করতে জানাস তো কিছু বার করবো না কথা কবি। তখন সব লোক সরাই দিয়ে আসে, আমার কাছে একা জবানবন্দি নিছে। আরও বিএনপি ক্ষমতায় আসতেছে, যদি বিএনপি ক্ষমতায় আসে, ক্ষমতায় আসলে তোদের আর চিহ্নই রাখবো না আমি এই দেশের। আমার নাম বকুল, বকুল বাহিনী আমি।